সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমকে আয়ুর্বেদিক কোম্পানির কিছু প্রোডাক্ট আজকে আপনাদের পার্শ্ববর্তী চেম্বারেই হাতের নাগালে পাবেন। বিশেষ করে মণিগ্রাম ইসলামী ব্যাংকের সামনে মোহাম্মদ Abul Kalam আজাদের দোকানে। এই যে আপনারা চন্দনা সবটা দেখছেন, এটা আপনাদের বেশ উপকারী একটা ওষুধ। আর এই যে এটা দেখছেন, স্বনামধন্য একটা কফ সিরাপ, গ্যারান্টি সহকারে নির্ভরযোগ্যতার সাথে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে এমকে ল্যাবরেটরিজ, যেটা আপনারা মণিগ্রাম বাজারের ইসলামী ব্যাংকের অপোজিটে পশ্চিম পাশেই পাচ্ছেন মোহাম্মদ Abul Kalam আজাদের দোকানে, এবং বানিয়াপাড়া গোল মসজিদের পশ্চিম পাশে মোহাম্মদ Abul Kalam আজাদের হোমিও চেম্বারে আপনারা পাবেন। এবং এ থেকে আপনারা কফ রোগ থেকে বেশ খুব দ্রুতই নিস্তার পাবেন। তাছাড়া এই যে মাইনাম দেখছেন, হজমিকারক, এটা মুস্তাকারিস্ট গ্রুপ, এটা আপনার হজম শক্তি বাড়াবে এবং পেটের যাবতীয় জ্বালা যন্ত্রণা নিবারণ করবে। সেই সাথে চন্দনা সব, এই চন্দনা সবটা আপনার মূত্রকৃচ্ছতা রোধ করবে এবং শরীর জ্বালাপোড়া নিবারণে অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। সুতরাং আর দেরি না করে হাতের নাগালেই মোহাম্মদ Abul Kalam আজাদের দোকান মণিগ্রাম বাজারের তুলসীপুর রোডে ইসলামী ব্যাংকের সামনেই যে ছোট্ট একটা ফার্মেসি রয়েছে সেখানে খোঁজ করুন এবং মোহাম্মদ Abul Kalam আজাদের হোমিও চেম্বার গোল মসজিদ বাঘা বানিয়াপাড়াতে খোঁজ করুন।